আমরা যাচ্ছি হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ Sandakphu, the land of Land Rovers. আরেকটা কথা বলবো, যাদের ব্রিদিং প্রবলেম হয় বা যারা একটুখানি ঠান্ডা সহ্য হয় না, তাদের জন্য এই টাইমটা অ্যাটলিস্ট Sandakphu তে একেবারেই রেকমেন্ডেড নয়। মাস্ট রেকমেন্ড করবো দার্জিলিং এর দিকে এলে এই পয়েন্টটা আপনারা জাস্ট রাখবেন। মানেভঞ্জন পৌঁছে এই গাড়ি নিলাম আমরা, বোলেরো চেয়েছিলাম, বাট কপালে যা থাকে আমরা ল্যান্ড রোভার পেয়েছি। 1940s এর এই ল্যান্ড রোভারটা, এটাতে না ওয়েদারের একদম এক্সট্রিম কন্ডিশন।
বা চ্যানেলটার নাম আমরা কেন বন্ধু চল রেখেছিলাম, এই কোয়েশ্চেনটা যদি কোনোদিন মাথায় আসে আমরা বলবো যে channel।
Good morning from Darjeeling. আজ 4 ফেব্রুয়ারি 2024, ঘড়িতে সকাল 7টা বাজে। আমরা দার্জিলিং এর হোটেল ছাড়ছি। আমরা এসেছিলাম দার্জিলিং 2 ফেব্রুয়ারি, দুদিন সময় কাটিয়ে আমরা বেরোচ্ছি। এবার কোয়েশ্চেনটা হচ্ছে কোথায় যাচ্ছি। কাল পর্যন্ত আগের পর্বে আপনারা দেখেছেন যে আমরা দার্জিলিং ম্যালে একটা ইউনিক ওয়েদার পেয়েছি। দার্জিলিং ম্যালের ওই মেঘাচ্ছন্ন আকাশ বা এত মজা করেছি আমরা, আগের পর্বে আপনারা সবই দেখেছেন। আজকে শুরু হচ্ছে আমাদের নতুন পর্ব। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গ Sandakphu, the land of Land Rovers. তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আমরা আগের ভিডিও আমি বলছিলাম না যে বরফ দেখার ইচ্ছা হয়েছে, স্নোফল দেখার ইচ্ছা হয়েছে। তো এই দার্জিলিং এ দাঁড়িয়ে বেস্ট অপশন যদি আপনি চান যে আপনি বরফ দেখবেন বা স্নোফলের একটা চান্স আছে, সেই ক্ষেত্রে তো বেস্ট অপশন Sandakphu ই। তো আমরা সেটাকেই বেছে নিয়েছি। আর আপনাদের পুরো জার্নিটা দেখাবো, কত খরচ হবে প্রত্যেকটা পদে পদে দেখাবো, কারণ এই ট্যুরটা এমনই একটা ট্যুর সবাই যেতে চায়, কিন্তু খরচের ব্যাপারটা নিয়ে অনেকেরই ডাউটস থাকে, কারণ আমাদের মধ্যেও অনেক ডাউটস আমরা পেয়েছি, বিভিন্ন গ্রুপে আমরা জিজ্ঞেস করেছি। তো এটাই ডিটেলস আপনারা পেয়ে যাবেন যে আমরা কিভাবে যাব। আরেকটা ইনফরমেশন জাস্ট দিয়ে রাখি, আমরা যাচ্ছি এখান থেকে, মানে দার্জিলিং থেকে মানেভঞ্জন যাচ্ছি একটা গাড়িতে। গাড়িটা খরচ পড়েছে 3500 টাকা, 3500 টাকা। ও জাস্ট আমাদের হোটেল থেকে পিক করে, ড্রাইভার হোটেল থেকে পিক করে মানেভঞ্জন অব্দি ছেড়ে দেবে, যেটা অনেকটাই বেশি, কারণ রাস্তা মাত্র 25 থেকে 26 কিলোমিটার। তো কেন বেশি বা এতটা বেশি নেওয়া হচ্ছে কেন, সেই ব্যাপারগুলো আপনি ডিটেলস আমরা জানাবো। তো এই আমাদের রুম ছিল, আমরা রুম ছেড়ে জাস্ট বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখছো বন্ধু চল, আমি শুভঙ্কর।
আমি অভিষেক।
জীবন একটাই, প্রচুর ঘুরতে হবে আর প্রচুর মজা করতে হবে।
প্রচুর প্রচুর মজা করতে হবে।
দেখতে থাকো। বরফের খোঁজে আমরা বেরিয়ে পড়লাম Sandakphu র পথে।
আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল গাড়ি করে, টাটা সুমোতে বেরিয়ে পড়েছি আপাতত মানেভঞ্জনের উদ্দেশ্যে। ঘুম স্টেশন জাস্ট ক্রস করছি। ক্লিয়ার ওয়েদার বলতে গেলে রোদ উঠেছে, কিন্তু আকাশ তো পুরো মেঘ, কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে না। আমরা ওই সকালবেলা ওই ফর আ ফিউ মিনিটস আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেরেছিলাম, আর that's it. আর রাস্তায় যাবো একসাথে দেখতে দেখতে বললাম যেরকম প্রত্যেকটা ইনফরমেশন আপনারা এবার পাবেন, তো আপনারাও দেখতে থাকুন। আমরা বেশ মজা করতে করতে গল্প করতে করতে যাচ্ছি। আর আজকে আমাদের দাদা আছে ড্রাইভার, আর দাদার নামটা তোমার? দাদার নাম ওয়াংডু। তো দাদার সাথে গল্প করতে করতে বিন্দাস মজা করতে করতে যাচ্ছি, আপনারাও দেখতে থাকুন। পাহাড়ের আঁকাবাঁকা পথ, কলেজ জীবনের প্রিয় চার বন্ধু, ফসিলসের গান আর জমিয়ে আড্ডা। আমরা এগিয়ে চললাম সান্দাকফুর পথে। আমরা যাচ্ছি সান্দাকফুর পথে, অর্থাৎ মানেভঞ্জনের দিকে। হঠাৎ এই পাইন ফরেস্টটায় দাঁড়ালাম। এটা অ্যাকচুয়ালি লেপচা জগৎটা ঠিক ক্রস করেই যে পাইন ফরেস্টটা, আমি লাস্ট 2021-এ এসেছিলাম এখানে। এই জায়গাটা না একটা আলাদাই ফিলিং। এই জায়গাটা আপনি যে কোনো জায়গায় যান, এই জায়গাটার সাথে কম্প্যারিজন করা যায় না, কারণ এই জায়গাটায় যে পিস আছে, আপনি একটু ভেতরে যদি উঠে যান, আলাদাই মজা, আলাদাই মজা। এটা আপনি যে পিস পাবেন, যে মজা পাবেন, যে মেন্টাল যে পিসটা পাবেন, সেটার সাথে কোনো কিছুর তুলনা করা যায় না। তো আমি মাস্ট রেকমেন্ড করবো দার্জিলিং এর দিকে এলে এই পয়েন্টটা আপনারা জাস্ট রাখবেন। ছবি, ভিডিও, জাস্ট 10 মিনিট বসে থাকুন, যা ইচ্ছা করুন। This is actually heaven, this is actually heaven. Lepcha জগতের পাইন ফরেস্টের জঙ্গলে আমরা চারজন বিন্দাস এদিক ওদিক ঘুরে ছবি তুলছি।
কেউ নেই,
আমি অভি এখানে, কৌশিক ছবি তুলছে, আর ওদিকে রাজদীপ নামার জন্য চেষ্টা করছে।
ওর হয়ে গেছে।
ওর হয়ে গেছে ছবি টবি তোলা। এই মানে বলে না লোকজন, কিছু মেমোরিজ থাকে লাইফ লং, কিছু মেমোরিজ থাকে লাইফ লং, যেগুলোকে মানুষ চায় যে আমি প্রিজার্ভ করে রাখবো, রিস্টোর করে রাখবো। এই জাস্ট এই মোমেন্টটা যেটা আমরা এখন কাটাচ্ছি, এইটা ওই মোমেন্টগুলোর মধ্যে একদম ওপরের সারিতে থাকবে। এই লেপচা জগতের পাইন ফরেস্ট, আমরা চারজন, জানি না কবে আবার আসবো, কোথায় যাব, কিভাবে কি হবে, আমি কিচ্ছু জানি না। জাস্ট সবই ডিপেন্ড করে ফিউচার কি, কারণ কেউ তো কিছু জানে না যে কি হবে কি না হবে। তো এই মোমেন্টটা সবসময় যেন থেকে যায়, এই মোমেন্টটার একটা আলাদাই অনুভূতি। কি বলবি?
দার্জিলিং এর দিক থেকে রাস্তা ভালো হলেও সুকিয়াপোখরি থেকে মানেভঞ্জন পর্যন্ত রাস্তার অবস্থা শোচনীয়। আমরা পৌঁছে গেলাম মানেভঞ্জন। আমরা মানেভঞ্জন পৌঁছে গেছি। মানেভঞ্জন পৌঁছে এই গাড়ি নিলাম। আমরা বোলেরো চেয়েছিলাম, বাট কপালে যা থাকে আমরা ল্যান্ড রোভার পেয়েছি। 1940s এর এই ল্যান্ড রোভারটা, এটাতে করেই আমরা মানেভঞ্জন থেকে Sandakphu অব্দি যাব। আর যদি খরচের কথা বলি, টোটাল 7000 টাকা খরচ পড়ছে। আমরা একটা দিন স্টে করবো। অ্যাকচুয়ালি 5000 টাকা যাওয়ার, আর রিটার্ন নিলে 5500, আর তার সাথে 1500 টাকা ড্রাইভার যেখানে থাকবে সেটার কস্ট। তো টোটাল খরচ পড়ছে 7000 টাকা। এছাড়া একটা ফর্ম ফিল আপ করতে হলো, ফর্ম ফিল আপের জায়গায় 5 টাকা লাগলো, আর কিছু ডিটেলস দিতে হলো। আর আমাদের যা সবার যে পরিচয়পত্রগুলো, আধার, ভোটার, প্যান, এগুলো সব জেরক্স করে কিছু কিছু ডিটেলস লিখে ওগুলো জমা করতে হবে। এছাড়া আরেকটা কস্ট আছে যেটা আগে গিয়ে পড়বে, সেটা পার হেড 200 টাকা। সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে ঢোকার জন্য 200 টাকা করে পার হেড পড়ে, আর গাড়ির জন্য পড়ে হচ্ছে 480 টাকা। তো আপনারা সমস্ত ফর্ম্যালিটি কমপ্লিট করে ল্যান্ড রোভারে উঠে আমরা রওনা দিলাম সান্দাকফুর পথে। মানেভঞ্জন থেকে 3 কিলোমিটার চলে এসে আমরা চলে এসেছি এখন চিত্রেতে। চিত্রেটা বেসিক্যালি একটা ছোট্ট মনেস্ট্রি আছে নিচে, আর এছাড়া পুরো বুগিয়াল আর কি। তো আর আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো মেঘে ঢেকে গেছে। তো এই হচ্ছে ভিউ। আমরা এগোবো, রাস্তা আপাতত ঠিকঠাক। শুনেছি টংলু তুমলিং ওখান থেকে খুবই খারাপ, তো আপাতত রাস্তা ঠিকঠাক, কোনো অসুবিধা হয়নি। তো চিত্রেটা একটু ঘুরে নেওয়া যাক। আমরা ব্রেকফাস্ট করবো, আমরা ব্রেকফাস্টটা প্যাক করে নিয়েছিলাম হোটেল থেকে। তো ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে দেন আবার এগিয়ে চলবো। দেখতে থাকুন আপনারা। চিত্রের পর থেকে কিন্তু আর মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায় না, তাই সেখানেই বাড়ির লোকের সাথে কথাবার্তা বলে আমরা মোবাইলের মায়া ত্যাগ করে এগিয়ে চললাম সান্দাকফুর পথে। আমরা এখন এসেছি টুমলিংয়ে, মেঘমা টংলু ক্রস করে এখন এসেছি টুমলিংয়ে। টুমলিংয়ে পুরো মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। গাড়ি পার্ক করে টুকটাক টুকটাক ছবি তুলে ওই একটা রোড সাইড স্টলে মোমো অর্ডার করেছি। এখন এখানে বসে এই ওয়েদারে দাঁড়িয়ে মোমো খাওয়া হবে। আসুন, এই হচ্ছে পরিবেশ, আর এই হচ্ছে মোমো। এখন মোমো খাবো, দিয়ে
রাজদীপ অলরেডি স্টার্ট করে দিয়েছে।
অপেক্ষা করে না।
আমরা গৈরিবাস এসে পৌঁছালাম। গৈরিবাসের অল্টিটিউড হচ্ছে 2625 মিটার। আর এখান থেকে এখনো Sandakphu প্রায় কত কিলোমিটার হবে? হ্যাঁ, 14 কিলোমিটার বোর্ড একটু আগে দেখলাম, 10-এর মতো। যাই হোক, রাস্তাঘাট মোটামুটি গৈরিবাস অব্দি ভালোই ছিল। গৈরিবাস থেকে Sandakphu অব্দি রাস্তা একটু একটু মানে খারাপ শুনেছি, খুবই খারাপ শুনেছি। শিবাজিদার ভাষাতে খুব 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 খারাপ। তো দেখা যাক এখন এরম কি হয়। কৌশিক গেছে এখানে একটা ওই চেক করার ব্যাপার আছে একটা চেকপোস্টে, তো ও গেছে আর কি কাগজপত্র নিয়ে। আর আমরা এই ল্যান্ড রোভারে বসে আছি, এনজয় করছি।
সান্দাকফুর রাস্তায় গাড়ি চালানোর জন্য ড্রাইভারদের নেওয়া হয় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং ট্রেনিং দেওয়ার পর। তা যে কেন এত প্রয়োজনীয় তা রাস্তায় চলার সময় বারবার বুঝেছিলাম।
আমরা এখন আছি কালীপোখরিতে। গৈরিবাস থেকে মোটামুটি অনেকটাই এগিয়ে এসে এটা Sandakphu র আগে মোটামুটি লাস্ট থামা। তো বেসিক্যালি এই জায়গাটাকে কালীপোখরি কেন বলে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, একটা নিচে কালো জলের লেক দেখা যাচ্ছে। তো এই লেকের জলের কালারের জন্যই এই জায়গাটার নাম হচ্ছে কালীপোখরি। তো ঠান্ডা তো প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। হ্যাঁ, আরেকটা কথা বলার যেটা, গৈরিবাস থেকে 1-1.5 কিলোমিটার এগানোর পর থেকে আর কি রাস্তার অবস্থা খুব খারাপ, মানে খুবই খারাপ। কোনো রকমে এগিয়ে আসতে হলো আর কি। এবার Sandakphu অব্দি যাব। আর আরেকটা কথা যেটা বলা সেটা হচ্ছে এই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর এই দিকটা হচ্ছে নেপাল। তো আর মাঝখানটা হচ্ছে কাইন্ড অফ বর্ডার, মানে মাঝখানে রাস্তা।
কালীপোখরিতে গিয়েও নতুন কিছু বন্ধু পাতালাম। সমস্ত বাধা বিপত্তি, খারাপ রাস্তা অতিক্রম করে পৌঁছে গেলাম Sandakphu.
আমরা এখন আছি সান্দাকফুতে, প্রচুর ঠান্ডা। আর আমরা ফাইনালি এই ট্যুরে বরফও দেখে নিলাম, বরফও ছুঁয়ে নিলাম। তো কালীপোখরি থেকে তো আপনারা দেখছিলেন রাস্তা কি খারাপ, রাস্তা খারাপ ছিল। আর আমাদের কোনো বুকিং করা ছিল না, কারণ আমরা তো সাডেন প্ল্যান করেছি। তো Sandakphu এসে সানরাইজে আমি জাস্ট একবার মেসেজ করে রেখেছিলাম, তো সানরাইজে কথা বললাম, তো উনি ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের রুম খরচ পড়েছে অ্যাকচুয়ালি 2500 টাকা রুম তিনজনের, আমরা সেটা চারজন ম্যানেজ করে নিচ্ছি। টোটাল খরচ পড়ছে 3000 টাকা। আর এছাড়া খাওয়া দাওয়ার যদি ব্যাপারটা বলি, ভেজ বাফেট একটা আছে, সেটা পরে হচ্ছে 250 টাকা, আর নন ভেজ বাফেটটা পরে হচ্ছে 350 টাকা। তো ওয়েদার তো এখনও কাঞ্চনজঙ্ঘা বা কিছু দেখার কোনো সুযোগ হয়নি, কারণ এরকমই সকাল থেকেই তো পুরো ফগি ওয়েদার। এবার দেখা যাক, আমরা তাও এই ওয়েদারেও মাইনাসে টেম্পারেচার ইভেন একটু ওপরে উঠেছিল ওরা, চুলে বরফ ভর্তি হয়ে যাচ্ছে, মানে একটা হাওয়া দিচ্ছে ওর মধ্যে বরফ, মাস্কে বরফ ভর্তি হয়ে যাচ্ছে। তো এরকম একটা ওয়েদার চলছে। আমরা তাও বেরিয়েছি একটুখানি ঘুরে দেখার জন্য, আমরা একটা দিনই থাকবো। এরপর হোটেলে গিয়ে টুকটাক কিছু খাবো, দিয়ে ডিনারে বাফেট হবে।
5th February 2024. Good morning from Sandakphu. কালকে রাত্রে টেম্পারেচার -4 -5-এর দিকে পৌঁছে গেছিল। তো আমরা রাতে আর কিছু শ্যুট করিনি, কারণ রাতে আমরা কোনো রকমে কম্বল চাপা দিয়ে বাইরে থেকে খাবার দাবার আনিয়ে আরামসে খাচ্ছিলাম। তো ভাবলাম সকালবেলা হয়তো সানরাইজটা দেখতে পাবো, সানরাইজটা আপনাদের দেখাবো, কিন্তু দুর্ভাগ্য যে কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট কিছুই দেখা যাচ্ছে না, ওয়েদারের একদম এক্সট্রিম কন্ডিশন। আমি একটু আগে বাইরে গেছিলাম, এখন ঘড়িতে মোটামুটি 6টা বাজে। বাইরে গেছিলাম, বাইরে মানে বরফের ঝড় যেটা ওকে বলে আর কি, ওটা চলছে বাইরে, পুরো সাদা হয়ে যাচ্ছে হাত ফাত, আর পুরো গাছ বলুন রাস্তাঘাট বলুন পুরো সাদা হয়ে আছে বরফে, আর মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই এক্সট্রিম সিচুয়েশনটা আমরা Sandakphu তে ফেস করছি, এটাও কোথাও একটা গিয়ে এক্সপিরিয়েন্স। ইভেন আমাদের জানলার যে কাঁচ আছে, জানলার কাঁচও পুরো বরফে ঢেকে গেছে। এগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন বরফে লেগে আছে, এটা কিন্তু পুরোই বরফ। ইভেন জানলা খোলা অবধি যাচ্ছে না, জানলা পুরো আটকে গেছে বরফে, জ্যাম হয়ে গেছে। তো this is the situation. বাইরের ভিউ যেটা আমি বললাম যে পুরো সাদা হয়ে আছে, ডেফিনেটলি আপনারা এক্ষুনি দেখতে পাবেন। তো আপনারা এনজয় করুন, আমরা স্ট্রাগল করি ততক্ষণ। আপনাদের বলছিলাম Sandakphu র বাইরের এক্সট্রিম কন্ডিশনের কথা। হালকা হালকা স্নো গায়ে পড়ছে, পুরো চারদিকটা স্নোয়ে ঢেকে আছে, বরফে ঢেকে আছে। গাছপালা আশেপাশে, খুশি একটু দেখিয়ে দে, যত গাছপালা আশেপাশে দেখতে পাচ্ছেন, রাস্তাঘাট পুরো স্নোয়ে ঢেকে আছে, আর হালকা হালকা গায়ে স্নো পড়ছে। এর থেকে এক্সট্রিম আর কি হতে পারে? হ্যাঁ, আমরা হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, হ্যাঁ হয়তো আমরা এভারেস্টও দেখতে পাইনি, কিন্তু এইটুকু বলতে পারি যে এই এক্সট্রিম সিচুয়েশনটারও একটা এক্সপিরিয়েন্স হয়, যেইটা আমরা এখানে এসে আজ করলাম। তো এই দিক থেকে দাঁড়িয়ে আমাদের Sandakphu ট্রিপ ডেফিনেটলি সাকসেসফুল। আরেকটা কথা বলবো, যাদের ব্রিদিং প্রবলেম হয় বা যারা একটুখানি ঠান্ডা সহ্য হয় না, তাদের জন্য এই টাইমটা অ্যাটলিস্ট Sandakphu তে একেবারেই রেকমেন্ডেড নয়, কারণ এই ঠান্ডা সহ্য করার ক্ষমতা কিন্তু হয় না। আমি অনেক এক্সট্রিম সিচুয়েশনে গেছি, কেদারনাথ গেছি, তাছাড়াও সিকিম গেছি, লাচুং গেছি, ইয়ামথাং গেছি, পুরো বরফের মধ্যে। কিন্তু এই ঠান্ডা আর যে হাওয়া দিচ্ছে, এই হাওয়া সহ্য করা কিন্তু সত্যি খুব খুব খুবই চ্যালেঞ্জিং। তো আপনারা মেন্টালি প্রিপারেশন নিয়ে তবেই কিন্তু এই ওয়েদারে আসতে পারবেন।
ঘড়িতে সকাল 10টা, আমরা আমাদের হোটেল ছেড়ে, Sandakphu ছেড়ে মানেভঞ্জনের দিকে রওনা দেবো।
ফেরার রাস্তা ছিল আরো কঠিন। রাস্তায় বরফ থাকায় বারবার গাড়ির চাকা স্লিপ করছিল। ড্রাইভারের চরম নৈপুণ্যে আমরা সাবধানে ঠিকভাবে নেমে এসেছিলাম। মানেভঞ্জন পৌঁছতে সময় লেগে গেল প্রায় 4.5 ঘন্টা। মানেভঞ্জন পৌঁছে এনজেপি অবধি 4 সিটার একটি গাড়ি নিলাম। খরচ পড়ল 3000 টাকা। নামার পথে দাঁড়িয়ে পড়লাম গোপালধারা টি গার্ডেনে। দার্জিলিং গেছি আর চা না নিলে হয় নাকি? আমাদের মতে আপনারা চা কিনলে এই গোপালধারা টি গার্ডেন থেকে নিতে পারেন, চা খুবই সুস্বাদু হয়। দেখতে দেখতে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি। ইন্ডিয়ান রেলওয়ের ক্যাফেতে বসে রাতের ডিনার সারলাম।
শেষ হয়ে যাচ্ছে বন্ধু চলের আরো একটা ট্যুর। এই Sandakphu দার্জিলিং ট্যুরটা কোথাও একটা গিয়ে আমাদের জন্য আমাদের নিজেদের জিন্দেগি না মিলেগি দোবারা ছিল। তো অনেক এক্সপেকটেশন নিয়ে আসা, এই এনজেপি থেকেই ট্রিপটা প্রপার ভাবে শুরু হয়েছিল, আর এই এনজেপিতে এসেই শেষ হয়ে যাচ্ছে বলতে গেলে। আমাদের যা এক্সপেকটেশন নিয়ে আমরা এসেছিলাম সব এক্সপেকটেশনই ফুলফিল হয়ে গেছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমরা চারজন 2015 থেকে কলেজের প্রথম দিন থেকে প্রায় বন্ধু। তো দেখতে দেখতে 8 থেকে 9টা বছর কেটে গেল একসাথেই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা চারজনেই খুব ইমপারফেক্ট, আর এই ইমপারফেকশনগুলোর জন্যই আমাদের বন্ধুত্বটা কিন্তু পারফেক্ট বা এতটাই স্ট্রং এবং একসাথে এতদিন আমরা এরমভাবেই আছি। তো হ্যাঁ, আসলে অ্যাকচুয়ালি কি বলুন তো, বন্ধু চল আমাদের যে গ্রুপটার নাম বা চ্যানেলটার নাম আমরা কেন বন্ধু চল রেখেছিলাম, এই কোয়েশ্চেনটা যদি কোনোদিন মাথায় আসে আমরা বলবো যে চ্যানেলটা হয়তো ঘুরতে যাওয়ার, খেতে যাওয়ার এইসবের, কিন্তু আমাদের বন্ধুচলটাকে বন্ধুচল অ্যাকচুয়ালি সিগনিফাই করে হচ্ছে বন্ধুত্বটাকে। তো বন্ধুত্ব বেঁচে থাকুক, পৃথিবীর সমস্ত বন্ধুত্ব বেঁচে থাকুক, বন্ধুরা ভালো থাকুক একসাথে, কারণ বন্ধুরা কোথাও একটা এমন একটা নাম যেই সম্পর্কটার আমাদের লাইফে খুব দরকার, প্রত্যেক জনের খুব দরকার। তো আপনারা সবাই ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ট্রিপে, অন্য কোনো সাথে, অন্য কোনো সময়। Thank you.
New জলপাইগুড়ির 3 নম্বর প্ল্যাটফর্মে চলে এলো পদাতিক এক্সপ্রেস, আর শেষ হয়ে গেল আমাদের আরও একটা ট্যুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর বন্ধু চলের পাশে থাকবেন। ধন্যবাদ।